আজকে সবারই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখনও বলতে পারো মানে বাসি কাজগুলো করা হয়নি। মা রান্নাঘর থেকে বাসনগুলো বের করে ঘরটা লিপে রেখেছে। আর এদিকে এখন গরু ঘরে এসে গোবরগুলো মা তুলে দিচ্ছে, বাবা গিয়ে ফেলে দেবে। কখনো কখনো এরকম আর কি মা তুলে দেয় আর বাবা নয়তো কাকা, দুজনের মধ্যে একজন আর কি গোবরগুলো ফেলে। এতগুলো গরু, তাহলে ভাবো কত পরিমাণে গোবর হয়। আর ফেলতে তো হয় সেই মানে চাতালের এক মাথার থেকে আর এক মাথাতে গিয়ে তাই গোবরগুলো ফেলতে হয়। আর গরুকে আগেই খাবার দিয়ে নিয়েছে, মানে গরুকে এই সকালবেলাতে শুকনো বিচুলি দেওয়া হয়, ওটা ওইটা খেতে থাকে। আর একটু বেলা হলে তারপরে গিয়ে খুদ দেওয়া হয়। আর রান্নাঘরটা তো মা লিপে রেখেছিল আগে, তো গরু ঘরের কাজটা সেরে নিয়ে তারপরে এই যে এখন উনুনটা ধরিয়ে নিচ্ছে। এখন খুদ বসানো হবে। খুদটা যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি আর কি মানুষের রান্নাটা করা হবে। এখন কাঠ নেই, কাঠটা না অনেক দিন আগেই ফুরিয়ে গেছে, ওই জন্য আর কি এই ঘুঁটের থেকেই রান্না করা হচ্ছে। আর দুই উনুনে ঘুঁটে দিয়ে রান্না করতে একটু সমস্যা হয়, ওই জন্য ঘরের দুই উনুনটা ধরানো হয় না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বাসনগুলো ধুয়েছিলাম, তারপরে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব রান্নাঘরে। ঠাকুমা আজকে যাবে ছোটো পিসির বাড়িতে, তো সেই জন্য আর কি ঠাকুমার সাথে সাথে একটু কাজ করব। আর একটু খিদেও পেয়ে গেছে, কারণ কালকে রাত্রে তো ভাত খাইনি, ওই জন্য একটু কিছু খাওয়া দাওয়া করব। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খুদ রান্না হয়ে গেছে, তারপরে এই যে ভাতটাও রান্না করে নামানো হয়েছে, এখন আমি উপর দিয়ে দিলাম। আর ঠাকুমা এখন রান্না করবে লাউ। লাউটা ঠাকুমাই কেটে নিয়েছিল। সকালবেলাতে এই লাউ রান্না আর ভাত এইটাই খাওয়া দাওয়া করা হবে। লাউয়ের খোসাটা না এত সুন্দর ছিল, মানে দেখলেই খেতে ইচ্ছা করবে এরকম একটা। সবাই আর কি পছন্দ করে, কিন্তু একমাত্র ঠাকুমার নাতিই পছন্দ করে না, তো সেই জন্য ঠাকুমা আর কি বেশিরভাগটাই গরুকে দিয়ে দিয়েছিল। আমি বললাম কি যে তুমি সব দিয়ে দিয়েছো কেন? বলছে কি ও তো এসে বলবে যে লাউয়ের খোসা কেন রেখেছো, গরু রয়েছে, গরু কি খাবে না, সব কি আমরাই খাবো? তো অল্প করেই রেখেছিলো, ওইগুলো আবার আলু দিয়ে এই যে কুচিয়ে ধুয়ে রাখলাম। এটা ভাজা করা হবে আর লাউ রান্না, এটা আর কি খাওয়া দাওয়া করা হবে। আর আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, মানে এখন যদি ভাত খাই তাহলে আর সেই জামা কাপড়গুলো ধুতে পারবো না, ওই জন্য আমি বললাম কি যে একটু দুধ বিস্কুট খাই, তবে ও আবার দুধটা গরম করে দিয়েছে, এখন আমি দুধ বিস্কুট খাবো, পরে গিয়ে ভাত খাবো। আর ও খাওয়া দাওয়া করবে এখন, তারপরে গিয়ে আবার জল আনতে যাবে। এইখানটাতে মানে খাওয়ার জলে যে কি একটা সমস্যা, মানে কেনা জলও রয়েছে, মানে কাছাকাছি কেনা জল পাওয়া যায়, কিন্তু সে বাড়ির কেউ আর কি কেনা জল খেতে পারে না, ওই জন্যই আর কি দূরে একটা কল আছে, ওইখান থেকেই জল নিয়ে আসে। সবসময় জন্য তো সেজো কাকা ভ্যানে করে একবারে বেশি বেশি করে জল নিয়ে আসে, কিন্তু যখন এরকম মানে জল একদম থাকে না, খুব দরকার জল, তখন আর কি ও বাড়িতে থাকলে এরকম করে ও সাইকেলে করে জল নিয়ে আসতে যায়। আর এদিকে আমি জামা কাপড়গুলো সব কিছুই ধুয়ে দিয়েছি, ছাদে এখন মেলতেই এসেছি।
আর এই যে গরম শুরু হয়েছে, মানে আমার শ্বশুরবাড়িতে না এই গরমকালটা মানে ভীষণ একটা কষ্টকর, মানে সব জায়গাটাতে ফাঁকা তো, আর এতটা পরিমাণে রোদ না, এই মানে গরম শুরু হচ্ছে আর আমার চোখে যন্ত্রণাটাও বেড়ে যাচ্ছে, মানে গরমের সময়টাতেই বেশি হয়। আগেরবারও ভীষণ কষ্ট হয়েছে, আর এই গরম আসছে এখনও মানে ভীষণ ভয় লাগছে যে মানে কতটা পরিমাণে কষ্ট লাগবে।
জামা কাপড়গুলো ধুয়ে এই একবারে স্নান করে উঠলাম। এখন যাব রান্নাঘরে, একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে দুপুরে তো রান্না করতে হবে, তো ওই সবগুলোর আগে সবজি টবজি যা কিছু কাটার দরকার ওগুলো কেটে নেব। ভেবেছিলাম কি যে সকালবেলাতে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে একবারে খাওয়া দাওয়া করবো, কিন্তু সে আর হয়নি। মানে সকাল সকাল করে সে জামা কাপড়গুলো ভেজাতে মনে ছিল না, ওই জন্যই দেরি হয়ে গেছে। আর কালকে রাত্রে তো ভাত খাইনি, ওই জন্য এখন মানে ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, তো অল্প করে ভাত খাবো। সকালবেলাতে তো দুধ বিস্কুট খেয়েছিলাম, তাতেও মনে হচ্ছে কি পেট ভরেনি এরকম একটা লাগছে। আর আজকে আমার দাদা আসবে, মানে অনেক দিন ধরো আমি বাড়িতে যাইনি, ওই জন্য সবাই মানে দেখার জন্য এই করছে। আমার দাদুরও আসার কথা ছিল, কিন্তু দাদুর শরীরটা একটু খারাপ লাগছিল বলে আজকে আসতে পারবে না, শুধু দাদা আসবে। তো চলো এখন রান্নাঘরে যাই, কাজকর্মগুলো গুছিয়ে নিই।
এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আর একটু তো খিদে খিদেই রয়েছে, তাই জন্যই বাটিতে অল্প করে ভাত মেখে নিয়েছি লাউ দিয়ে, ওইটাই খাওয়া দাওয়া করলাম। আর এখন এই যে ডাল রান্না করব, অল্প করে রান্না করব, মানে মা ঠাকুমা বললো যে অন্য সব তরকারি হবে, তাই জন্য ডালটা করতে হবে না। কিন্তু আমার দাদা আসবে, আর ওর না মানে ডাল লাগেই লাগে, মানে প্রত্যেক দিন ডাল খায়, মানে যে কোনো তরকারি হোক তার সাথে ডালটা দিতেই হয়, ওই জন্য অল্প করেই বসিয়েছি। তবে যা বসিয়েছি তাতে সবারই আর কি একবার একবার করে হয়ে যাবে। গ্যাসে ডালটা বসিয়ে নিয়ে তারপরে বিনস গাজর এই সব কিছুই কেটে নিয়েছি, তারপরে আবার মাংসের জন্য আলুটাও কেটে রেখেছি, আর দুই রকমের মাংস আনা হয়েছে, সব আলু কাটা হয়েছে। আর পেঁয়াজ রসুন ওগুলো আর আমি কাটিনি, ওগুলো মেজমা ওইদিকে কাটছে। আর আমার দাদা চলে এসছে, তার জন্য এখন এই ফলগুলো কেটে দেবো। শসা আর লেবু রয়েছে, ওইটাই কেটে নিয়েছি, এখন এই ঘরে দিতে যাচ্ছি। ডাল রান্না বসিয়েছিলাম, প্রায় হয়ে গেছে, আর একটু ঘন হলেই তারপরে নামাবো। আর এদিকে মেজমা খাসির মাংসটা ম্যারিনেট করে নিয়ে প্রেশার কুকারে এই যে গ্যাসে বসিয়ে দিয়েছে। আর বাইরের উনুনে মা করছে মুরগির মাংসটা। কালকের দিনটাতে খাসির মাংস খাওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণে আর কি নিরামিষ খাওয়া হয়েছিল, ওই জন্য আজকে বাবা খাসির মাংস এনেছে। আর এখন যেন তো আমার এমন হয়েছে, মানে খাসির মাংস খেতেই পাই না। খাসির মাংস খেলে না কেমন একটা যেন লাগে, মানে কি বলতো সেই আত্মায় যেন শান্তি পায় না, এরকম একটা আমার মনে হয়। ওই জন্য ও আবার একটু মুরগির মাংস এনেছে। আর মুরগির মাংস তো বাবা খায় না, ওই জন্য আর কি আজকে দুই রকমের মাংসটাই হচ্ছে।
মাংস কষিয়ে জল দিয়েছি, আর এইটুকু দাদার জন্য তুলেছি, কষানো দেবো বলে। তো এখন যাব ঘরে দিতে, দাদা ঘরে রয়েছে।
মা মাংসটা বসিয়ে দিয়ে তারপরে গেছিলো তো ধান গোটানোর জন্য। আর এদিকে এখন মাংস রান্না হয়ে গেছে, তো এখন মাও চলে এসছে, তারপরে মাংসটা নামিয়ে নিচ্ছে। মোটামুটি সব রান্নাই হয়েছে, এবার সবাইকেই খেতে দেবে।
মুরগির মাংসটা তো রান্না হয়ে গেছে, আর এই খাসির মাংসটা তো একবারে আর কি প্রেশার কুকারে বসানো হয়েছিল, কয়েকটা সিটি দিয়ে রাখা হয়েছে। তারপরে আবার খুলে দেখা গেল যে একটু বেশিই ঝোল, তাই আবার একটু ঝোলটা শুকিয়ে নেওয়া হয়েছে। আর এখন আমি এই গরম মশলাটা মিশিয়ে রাখলাম। আর মা এদিকে ভাত তরকারিগুলো বেড়ে দিয়েছিল, মেজো মা আমার দাদাকে আর বাবাকে খেতে দিয়েছে। তার মধ্যে আমি আবার পেঁয়াজ আর শসা কাটতে বাকি ছিল, ওইগুলোই কেটে নিয়েছিলাম। তার মধ্যে আবার বড় ভাই, ওর একটা বন্ধু এসেছে, ওকে আর ও দাদাকে খেতে দিয়েছি, মানে সবাইকেই যা যা লাগবে সব দিয়ে তারপর আমিও খেতে বসছিলাম। আর এর মধ্যে আমার দাদা তো আগেই খাওয়া হয়ে গেছে, তো ঘুরে ফিরে এসে বলছে কি তোর খাওয়া হয়ে গেছে? আমি তখন আর কি খাচ্ছি, তো বলছে কি যে আমি এক্ষুনি বেরিয়ে পড়বো। ও মানে আগে থেকে বলেই এসেছিলো যে আমি সকালে যাব বিকালে আসবো, কিন্তু এত তাড়াতাড়ি মানে এসে যে চলে যাবে এটা আর কি ভাবতে পারিনি। তো ওই রাস্তার কাছে গেছিলাম, ও ভ্যানে করে আর কি স্টেশনে গেল। এই সময়টাতে আর কি টোটোটা থাকে না, ওই জন্যই আর কি। আর দাদা যাওয়ার পরে সেরকম আর কোনো কাজই ছিল না, মানে ওই থালা বাসন ধোয়া, তাও মেজেমা মেজে দিয়েছিল, আমি ধুয়ে নিয়েছিলাম। তারপর থেকে বসেই ছিলাম। আর এই সন্ধ্যেবেলাতে এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এগুলো তো সকালবেলাতে ধুয়ে দিয়েছিলাম, তো এখন ভাবছি যে কোনো কাজ নেই, তাহলে এখনই ভাঁজ করে নিই। আর ও বাড়িতে নেই, ও গেছে বাজারে কিছু কাজ করতে। ও গেছিলো হাবড়াতে কিছু বস্তা আনতে, তো ওগুলো বাবার দোকানে দিয়ে এসছে। আর তার সাথে একজন চাল নেবে, ওই চালটাও আর কি নিয়ে এসছে একবারে, মানে বাড়ির কাছে ওনাদের বাড়ি। আর মানে কেউ যদি অল্প চাল নেয় না তাহলে তাকে আর কি বাড়িতেই দিয়ে আসে, তো ও আর কি দিতে গেছে। আর তার মধ্যে আবার মুড়ি কিনেছিল, ওই মুড়িটা আর কি আমাকে বলেছিল যে রাস্তা থেকে এসে নিয়ে যাও, তাই আর কি নিয়ে এসেছিলাম।
যখন এসছি যে দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে।
আর দেখলাম যে ওর সাথে আবার একটু ঘুগনিও এনেছে। ও বাড়ি আসার পরে তাই বলছে যে বাড়িতে ছাল রান্না হয়েছে সেই জন্যই আর কি এনেছে। আমি না মানে এরকমটা মনে করতাম যে মানে ছাল দিয়ে ঘুগনি দিয়ে রান্না করে তাই খাবো, কিন্তু সেটা তো আর হয় না। আজকে আর কি ও মনে করে তাই এনেছে। আর ও আর কি ছালটা খায় না, তবে ঝোল আলুটা একটু খায়, মানে অতটা ভক্তি করে না আর কি, মানে না খেলে নয় তাই আর কি খায়। তবে এই যে এনেছি ছালটা, ওখান থেকে আলু আর ঝোলটা নিয়ে এই ঘুগনির সাথে মাখা হচ্ছে, আর তার সাথে পেঁয়াজ আর চানাচুর দিয়ে। আর এটা মাখা হবে, তা এখান থেকে একটু খাবো, বেশি খাবো না। আর কিছুটা ঘুগনি নিয়ে ওই ছালের মধ্যে দিয়ে তাই মিশিয়ে খাবো। এখন অনেকটা আর কি রাত হয়ে গেছে, রাতে আর ভাত খাবো না, এইটাই খাওয়া দাওয়া করব। তোমাদেরও কার কার এরকম ছাল দিয়ে ঘুগনি দিয়ে খেতে পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।